হ্যালো এভরিওয়ান, থাম্বনেল দেখেই তোমরা আজকে বুঝতে পারছো যে আজকে আমরা তড়িৎ লেপন অর্থাৎ তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়া এই চ্যাপ্টারটির অন্তর্গত একটা টপিক তড়িৎ লেপন, এইটাকে নিয়ে আজকে আমরা ডিসকাস করব। এটা অত্যন্ত একটা খুব ইজি চ্যাপ্টার। এখান থেকে প্রায় প্রতি বছর তোমরা দেখবে সাল পেপার অ্যানালাইসিস যদি করে থাকো তাহলে এখানে অন্ততপক্ষে 1 নাম্বার প্রতি বছরই এসে থাকে। তো কথা বেশি না বলে শুরু করি এই টপিকটা। তো আমরা দেখি কি না তড়িৎ লেপন। তড়িৎ লেপন, এই যে তড়িৎ লেপন জিনিসটা অ্যাকচুয়াল কি আমরা জেনে নিই। তো দেখো যে অপেক্ষাকৃত অধিক সক্রিয় ধাতুর ওপর একটা কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়াই হলো কি না আমার হচ্ছে এই কি তড়িৎ লেপন। তো বোঝা গেল যে অপেক্ষাকৃত একটা অধিক সক্রিয় ধাতু, ধরো এখানে আমার একটা কি কথার কথা একটা ধাতু আছে, এখানে একটা আমার ধাতু আছে, তো এই ধাতুর ওপর আমি কি করব না একটা কম সক্রিয় একটা ধাতু, তো এটা ধরো আমার হচ্ছে কি না লোহা, তো আর এটা হচ্ছে আমার কি না জিঙ্ক। তো এই জিঙ্ককে আমি কি করব না এই জিঙ্ককে আমি এই লোহার উপর আমি প্রলেপ দেব। জিঙ্ককে কি করব না আমি এই লোহার উপর আমি প্রলেপ দিচ্ছি। তো প্রলেপ দেওয়ার ফলে কি হচ্ছে না এটা এই লোহার উপর পুরোটা আবৃত হয়ে যাচ্ছে। তো এটাকেই আমরা বলছি তড়িৎ লেপন। বোঝা গেল যে অপেক্ষাকৃত অধিক সক্রিয় ধাতু, তো এখানে এই এফি অর্থাৎ লোহা, এটা কি না একটা অধিক সক্রিয় ধাতু, এরপর জিঙ্ক ZN zinc, এটা একটা কি না কম সক্রিয় ধাতু, তার একটা আমি প্রলেপ দিয়ে দিচ্ছি, তো সেটাকেই হচ্ছে কি না বলা হচ্ছে তড়িৎ লেপন। ওকে, ক্লিয়ার? তো এটাই আমরা তড়িৎ লেপন, এটার কনসেপ্ট। এবং চলে আসি এর উদ্দেশ্য, যে আমরা তড়িৎ লেপন অ্যাকচুয়াল আমরা করে কেন থাকি, তড়িৎ লেপন আমরা কেন করি। তো একটা কোনো একটা ধাতু, তাকে আমি জলবায়ুগত ক্ষয়ের হাত থেকে আমরা রক্ষা করব, এটার জন্য আমরা কি তড়িৎ লেপন করে থাকি। এছাড়াও একটা ধাতুর আমরা কি না তার সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য আমরা তড়িৎ লেপন করি। তাছাড়াও আমরা একটা ধাতুকে মজবুত করে তোলার জন্যও কিন্তু আমরা তড়িৎ লেপন করে থাকি। ওকে, তো তড়িৎ লেপন সম্পর্কে তো এই সংজ্ঞা, তার উদ্দেশ্য, এটা তো বোঝা গেল। এবার চলো দেখি যে তড়িৎ লেপন প্রক্রিয়াটা কেমনভাবে করা হয়। তো তড়িৎ লেপন প্রক্রিয়াটা দেখো ঠিক এভাবে যে আমরা একটা পাত্র নিলাম, তো এই পাত্রের মধ্যে আমরা কি না দুটি দণ্ড, সে দুটি দণ্ডের মধ্যে একটা অবশ্যই সক্রিয় হতে হবে এবং আরেকটাকে অবশ্যই তুলনামূলক কম সক্রিয় হতে হবে। এবং এখানে আমরা কি করব না একটা পজিটিভ নেগেটিভ প্রান্ত আমরা তৈরি করব, বিভব। তো দেখো এই বড়োটা হচ্ছে আমার কি পজিটিভ এবং এই ছোটোটা নেগেটিভ। তো বড় যে দণ্ডটি যে আমার পজিটিভ সাইডের সাথে যুক্ত রয়েছে, ব্যাটারির পজিটিভ সাইডের সাথে, সেটাকে আমরা কি বলে থাকি না পজিটিভ সাইডের সাথে যে যুক্ত আছে তাকে আমরা বলছি কি না অ্যানোড। কি বলছি তাকে? এটা হচ্ছে আমার কি না অ্যানোড।
এবং নেগেটিভ প্রান্তের সাথে যে আমার হচ্ছে ধাতব দণ্ডটি যুক্ত তাকে আমরা বলছি কি না ক্যাথোড, ক্যাথোড। তো এবার কথার কথা ধরে নাও যে আমি কি করব না লোহার উপর জিঙ্কের প্রলেপ দেব। লোহার উপর আমরা কি করব না জিঙ্কের প্রলেপ দেব। তো লোহাকে আমি কোথায় রাখবো? লোহার উপর যেহেতু আমি জিঙ্কের প্রলেপটা দিচ্ছি, লোহার উপর যেহেতু আমি জিঙ্কের প্রলেপ দিচ্ছি, তাহলে আমি লোহাকে আমি রাখবো কোথায় না হচ্ছে লোহাকে আমি এখানে রাখবো ক্যাথোডে। লোহাকে আমি ক্যাথোডে রাখবো এবং জিঙ্ককে আমি রাখছি কোথায় না হচ্ছে অ্যানোডে রাখবো। এখানে হচ্ছে জিঙ্ক থাকবে কোথায় না অ্যানোডে থাকবে। ওকে, বোঝা গেল। তো এছাড়াও যদি মনে করো যে তোমার এখানে তো একটা নিশ্চয়ই তড়িৎ বিশ্লেষ্য থাকবে, তো এখানে এই তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি রইবে? তড়িৎ বিশ্লেষ্য হিসেবে থাকবে যে অ্যানোডে তুমি যাকে নেবে তার সালফেট ঘটিত কোনো একটা যৌগকে, সালফেট ঘটিত যৌগ বা লবণ বলতে পারো, সেটাকে আমরা কি না এখানে যে তড়িৎ বিশ্লেষ্যটা থাকবে কি না তড়িৎ বিশ্লেষ্য, যে তড়িৎ বিশ্লেষ্য থাকবে সেটাকে নেব। তো এখানে যদি আমি জিঙ্কের কোনো একটা সালফেট, তাহলে সেটা নিশ্চয়ই ZnSO4 হতে পারে, অবশ্যই, হ্যাঁ ZnSO4 হতে পারে। এছাড়াও যদি আমি মনে করো যে আমি এবার মনে করো আমি নিতে পারি রূপোর উপর যদি আমি সোনার প্রলেপ দিই, তো আমি রূপোর উপর কি দেবো না সোনার প্রলেপ, যে রূপো এর ওপর আমি কি দিচ্ছি না সোনার প্রলেপ দিচ্ছি, সোনার প্রলেপ দিচ্ছি, রূপোর ওপর আমি সোনার প্রলেপ দিচ্ছি। তাহলে আমি আবার একটা ধরো এটা আমি একটা পাত্র, এখানে আমার একটা দণ্ড, এখানে একটা আমার দণ্ড, তো পজিটিভ নেগেটিভ আমার রেডি। এটা আমার হচ্ছে ব্যাটারির পজিটিভ প্রান্ত, এটা আমার নেগেটিভ প্রান্ত। তো এই যে পজিটিভ প্রান্ত এটা কি অ্যানোড। তো অ্যানোডে আমি কাকে রাখবো? অ্যানোডে আমি রাখবো হচ্ছে কি না সোনার পাতকে রাখবো, যেহেতু সোনাকে করা হচ্ছে, সোনা দিয়ে করা হচ্ছে। আর ক্যাথোডে আমি কাকে রাখবো না ক্যাথোডে আমি রাখবো হচ্ছে রূপাকে। ওকে, এবার এর মধ্যে তো একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থাকবে, সেটা কি থাকবে না আমি অ্যানোডে কাকে রেখেছি? অ্যানোডে রেখেছি আমি কি না সোনাকে রেখেছি। সোনা, সোনা মানে হচ্ছে করাস, AU, করাস। তো এটার কোনো একটা সালফেট ঘটিত, এটা যে আমি বললাম এটা সালফেট ছাড়াও ক্লোরাইড বা সায়ানাইড ঘটিত কোনো একটা লবণও হতে পারে, ঠিক আছে। যেমন এটার ক্ষেত্রে দেখো, এটার তো একটা কোনো যদি তড়িৎ বিশ্লেষ্য নাও, যে সোনার কোনো একটা তড়িৎ বিশ্লেষ্য, সেটা আমার কি হতে পারে না সোনার যদি কোনো একটা তড়িৎ বিশ্লেষ্যকে নাও তাহলে সেটা হচ্ছে এখানে পটাশিয়াম অরোসায়ানাইড, পটাশিয়াম অরোসায়ানাইড, ঠিক আছে, যে KAuCN whole 2, potassium অরোসায়ানাইডকে ব্যবহৃত হবে, ঠিক আছে। এটা কি না এখানে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ব্যবহৃত হবে। ওকে, ক্লিয়ার? তো এটা যে এখানে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ব্যবহৃত হলো, এটার নাম কি বললাম? পটাশিয়াম অরোসায়ানাইড। এছাড়াও যদি মনে করো তুমি পটাশিয়াম ঘটিত নয়, তাহলে তুমি হচ্ছে কি না সোডিয়াম Na AuCN whole 2, এটাও নিতে পারো। তো এটার অ্যাকচুয়াল কীরকমভাবে ফাংশনটা করছে দেখো। তো এখানে আমি দেখছি অ্যানোডে কে আছে, অ্যানোডে আছে আমার এটা কি না করাস আছে, এইউ আছে। তো এটা কি করবে যে অ্যানোড, এটা তো পজিটিভ আছে, তো এইউ এ কাজ করবে, এ তিনটি ইলেকট্রনকে নেবে। ইলেকট্রন নেওয়ার ফলে কি হচ্ছে, তিনটি ইলেকট্রন নেওয়ার ফলে আমার এখানে হচ্ছে AU3+ এর এই আয়নটা তৈরি হচ্ছে। তো এই আয়নটা তৈরি যেহেতু হয়ে গেল, তো এই আয়নটা তো কোথায় তৈরি হলো? এই আয়নটা এই আমার অ্যানোডে তৈরি হলো। এই অ্যানোড থেকে এই আয়নটা চলে আসবে এখানে। তো এই তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে বিলং করবে এবং কি হচ্ছে না ঋণাত্মকের টানে এ কোথায় যাবে? ঋণাত্মকের টানে চলে যাবে এই রূপোর পাতের দিকে। রূপোর পাতের দিকে গিয়ে এ কি করবে না, এ তো যেহেতু পজিটিভ আর রূপোর পাতটা সম্পূর্ণভাবে নেগেটিভে আছে, তো নেগেটিভের সাথে কি হচ্ছে না এ গিয়ে একদম এর ওপর ওভারল্যাপ খেয়ে যাবে। এভাবে এখান থেকে ধীরে ধীরে একটা একটা করে AU3+ বেরোবে এবং এখানে ওভারল্যাপ করতে করতে এটা একসময় মোটা হয়ে যাবে, মানে এর উপর হচ্ছে মানে পুরু আস্তরণ পড়ে যাবে, কার? সোনার পুরু আস্তরণ পড়ে যাবে এবং এটা ধীরে ধীরে কি হচ্ছে অ্যানোড ক্ষয় পাবে। ওকে, ক্লিয়ার? তো চলে আসি আমরা একদম শর্টভাবে কিভাবে এটাকে আমরা মনে রাখতে পারি সেটাতে। দেখো, তো দেখো বন্ধুরা, এটাই হচ্ছে আমার সেই পুরো ফরম্যাট, যেই ফরম্যাটটা তোমরা একেবারেই দেখলে তোমরা সম্পূর্ণটা বুঝে যাবে যে অ্যাকচুয়াল এটা কেমনভাবে করতে হয় আর এখানে ক্যাথোড, অ্যানোড, তড়িৎ বিশ্লেষ্য কী কী লাগছে সম্পূর্ণটা তোমরা এই একটাতের মধ্যেই পেয়ে যাচ্ছ। তো দেখো, যে ধাতুর ওপর আমরা প্রলেপ দিতে হবে, তো যে ধাতুর ওপরে আমাদেরকে প্রলেপটা দিতে হচ্ছে, তো সেটাকে আমরা অ্যাকচুয়াল কোথায় প্লেস করব? যে ধাতুর ওপর আমরা হচ্ছে আমরা কোনো একটা কিছুকে প্রলেপ করব, সেটাকে আমরা কোথায় প্লেস করব না সেটাকে আমরা প্লেস করব কোথায় না সেটাকে আমরা প্লেস করব ক্যাথোডে। ওকে, সেটাকে আমরা প্লেস করব ক্যাথোডে। ওকে, ক্লিয়ার? এবার যে ধাতুর প্রলেপ দিতে হবে, মানে এই ক্যাথোডে আমরা যে ধাতুটাকে প্লেস করেছি তার উপর আমরা যে ধাতুর প্রলেপ দেব সেটাকে আমরা কোথায় রাখবো? সেটাকে অবশ্যই আমরা অ্যানোডে রাখবো। ওকে, অ্যানোডে রাখবো। এবং আমরা তড়িৎ বিশ্লেষ্য কী নেব না অ্যানোডে আমরা যাকে রাখছি, তো অ্যানোডে আমরা যাকে রাখছি যাকে রাখছি তার লবণকে, তার কোনো একটা লবণকে, তার কোনো একটা আমরা লবণকে কি করব না ওই তড়িৎ বিশ্লেষ্য হিসেবে নেব, তড়িৎ বিশ্লেষ্য হিসেবে নেব। ওকে, সেটা হতে পারে আমার কি না সেটা হতে পারে আমার সালফেট হতে পারে, বা হচ্ছে ক্লোরাইড ঘটিত হতে পারে, বা সায়ানাইড ঘটিত হতে পারে। ওকে, তো তোমরা দেখবে মেনলি বেশিরভাগ এই সালফেটটাই একটু বেশি হতে পারে। ওকে, এছাড়া এই যে ক্লোরাইড সায়ানাইড এটা খুবই একটু রেয়ার কেসে, এই সায়ানাইডটা তাও খুব একটা অনেক ক্ষেত্রে দেখা যায়। তোমরা এখানে এক্সাম্পলগুলোতে এবার এসে এগুলো দেখো যে এখানে বলছে যে লোহার ওপর দস্তার প্রলেপ, তো লোহার ওপর মানে দস্তাকে লোহার উপর প্লেসড করা হচ্ছে। ওকে, মানে দস্তাকে এই লোহার উপর প্লেসড করা হচ্ছে। তাহলে আমি দস্তাকে অ্যাকচুয়াল কোথায় রাখবো না দস্তাকে আমরা রাখবো কোথায় না দস্তাকে আমরা রাখবো হচ্ছে অ্যানোডে। এবার প্রশ্ন করো যে দস্তাটা কি না দস্তাই হচ্ছে আমাদের হচ্ছে জিঙ্ক, Zn। ওকে, তো এখানে প্লেস করলাম। এবার ক্যাথোডে তবে কাকে রাখবো? ক্যাথোডে আমার থাকবে হচ্ছে লোহা। ওকে, এখানে এবার দেখো যে তড়িৎ বিশ্লেষ্যটা আমার এখানে কি থাকবে না তড়িৎ বিশ্লেষ্য থাকবে আমার কি না যে বললাম অ্যানোডে যাকে রেখেছি তার কোনো একটা লবণ, অর্থাৎ এখানে আমি নেব হচ্ছে ZnSO4। Okay, clear. এবার যদি বলো যে এখানে কি না লোহার ওপর টিনের প্রলেপ, লোহার ওপর টিনের প্রলেপ দিলে আমরা ক্যাথোডে আমরা কাকে রাখবো না লোহাকে অবশ্যই রাখবো, ক্যাথোডে লোহাকে রাখবো। এবং অ্যানোডে আমরা কাকে রাখবো? অ্যানোডে আমরা রাখবো হচ্ছে টিন, টিনকে রাখবো। টিন মানে হচ্ছে যে SN, SN একে ল্যাটিন ভাষায় বলা হয় স্ট্যানাস, স্ট্যানাস বলা হয়। ওকে, এবং এখানে আমরা তার লবণটা কি রাখবো না অ্যানোডে যাকে রেখেছি তার হচ্ছে সালফেট, অর্থাৎ SnSO4। Okay, clear. এবার এই তামার উপর রূপোর প্রলেপ, তামার উপর রূপো, অর্থাৎ আমি ক্যাথোডে কাকে রাখবো? তামাকে, তামাকে রাখবো তো, আর হচ্ছে অ্যানোডে কাকে রাখবো? রূপোকে রাখবো। তো ক্যাথোডে রাখছি আমরা তামা, ক্যাথোডে রাখছি তামা, আর অ্যানোডে কাকে রাখছি? অ্যানোডে রাখছি আমরা হচ্ছে রূপোকে। এবং তড়িৎ বিশ্লেষ্য এখানে কাকে নেব? অ্যানোডে যাকে রেখেছি তার কোনো একটা সালফেট ঘটিত বা ক্লোরাইড বা সায়ানাইড ঘটিত আমরা লবণকে নেব, অর্থাৎ এক্ষেত্রে আমরা নেব potassium argentocyanide. Okay, potassium argentocyanide. কিন্তু আমরা যে আগেরটার ক্ষেত্রে যে আমি যখন এক্সপ্লেনেশনটা দেখিয়েছিলাম, দেখো এক্সপ্লেনেশনটা দেখিয়েছিলাম যে এখানে আমার কি না এখানে যে রূপোর ওপর আমরা হচ্ছে সোনাকে যখন ফেলছিলাম, রূপোর ওপর সোনাকে যখন ফেলছিলাম তখন কি এসছিল? তখন এটা এসছিল কি না অরো এসছিল। অরো সায়ানাইডকে আমি লবণ হিসেবে দিয়েছিলাম, অরো উচ্চারণটা কি এসছিল হচ্ছে অরো এসছিল। আর এখানে আমার এটা কি আসছে না, এখানে এটা আমার আসছে হচ্ছে আর্জেন্টো, এটা আমার কি আসছে আর্জেন্টো সায়ানাইড। ওকে, মনে রাখো। এবার লোহার ওপর বলছে ক্রোমিয়ামের প্রলেপ দিতে হবে, লোহার উপর ক্রোমিয়ামের প্রলেপ দিতে হবে। তো লোহাকে নিশ্চয়ই আমি এখানে রাখবো আর ক্রোমিয়ামকে এখানে রাখবো, আর এখানে কি রাখবো না ক্রোমিয়াম সালফেট। তো এটাকে একটু কীরকম লিখতে হয় দেখো, chromium sulphate Cr2SO4 whole 3, Cr2SO4 whole 3। Okay, clear? এরপর এক্স, সাপোজ মনে করো এক্স একটা ধাতু, এই এক্স ধাতুর ওপর আমি কি করব না সোনার প্রলেপ দেব। তো সোনাকে আমি কোথায় রাখবো? সোনাকে আমি এখানে রাখছি হচ্ছে এখানে, সোনাকে আমি রাখছি, এটা আমি ছাড়লাম, তোমরা এটা কমপ্লিট করে নেবে। আর তো এক্স ধাতু আমার সোনা, তো সোনা কোথায় থাকবে? অ্যানোডে থাকবে। এক্স ধাতু সে কোথায় থাকবে? ক্যাথোডে থাকবে। তো এবার এখানে তার তড়িৎ বিশ্লেষ্যটা কি নেব না, এখানে আমি নিচ্ছি হচ্ছে কি না পটাশিয়াম অরোসায়ানাইড, এখানে আমি নিচ্ছি পটাশিয়াম অরোসায়ানাইড। তো এটা কি না অরোসায়ানাইড। ওকে, অরোসায়ানাইড। আর এটা কি ছিল? আর্জেন্টো সায়ানাইড। ওকে, অবশ্যই আগে পটাশিয়ামটা হবে, এরও আগে পটাশিয়াম হবে। তাছাড়া যদি এটা পটাশিয়াম না করে তোমরা যদি সোডিয়ামও লিখতে এই জায়গাটাতে তাও ঠিক হতো, এখানেও যদি সোডিয়াম লিখতো তাও ঠিক হতো। ওকে, তো আশা করি এই পুরোটা তোমরা খাতায় সুন্দর করে নোট ডাউন করবে বা এটাকে তোমরা স্ক্রিনশট নিতে পারো। তো এটা তোমরা একদম পারফেক্টভাবে রেডি করবে, এখান থেকে পরীক্ষাতে 1 মার্কস আসার চান্স প্রবল, এটুকু তোমরা নিশ্চিত হতে পারো। তো এটার কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড নিজের কোনো একটা বন্ধুর যদি মনে হয় উপকারে লাগতে পারে তাকে অবশ্যই এটা শেয়ার করবে। ওকে, তো টেক কেয়ার অ্যান্ড বাই।